আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা রান্নার ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন রান্নার ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। তো আজকের যে ব্লগটা সেটা হইতাছে যে আলু, বেগুন এবং কি মলা মাছ দিয়ে সুন্দর একটা রান্না হবে। তো মলা মাছ রান্না কিভাবে করে অবশ্যই অনেকে দেখছেন, আবার অনেকে দেখেন নাই। তো আজকের রেসিপি মলা মাছের ই দিয়া। তো আসলে আমরা গ্রামে যেভাবে লবণ, ঝাল, মরিচ খাই, মরিচ এবং কি হলুদ খাই, ওইভাবে কিন্তু শহর অঞ্চলে খাওয়া দাওয়া হয় না। তো এখানে একটা বিষয় হলো যে আমরা কিন্তু সবসময় মরিচটা একটু বেশি খাই। তো গ্রামের মানুষ আসলে রোদের ভিতরে কাজ করি। তো মলা মাছ কো নিচে মলা মাছ, এটা কি ওই সাইডে নিয়ে যাবা রান্নাঘর ভিতরে যাবো? দেখেন মলা মাছ, হয়তো শহর অঞ্চলে এ কয়টা মলা মাছ প্রায় 100 টাকার দাম হবে। এটা রান্না কিভাবে করবা? মানে একবারে তো মাহা নিয়ে এলেনি
না, কষাইয়া তাদের ঝোল দিয়ে চূড়া দিয়ে তার মধ্যে মাছ ছেড়ে দিই।
মাছ, মানে উপর দিয়ে দিবে। তো একবারে তো কষে নিলি তো মনে করো একবারে বাঁধা এলো নি না, মাছগুলার আমান থাকলো নি না।
উপরে দিই। হ্যাঁ হ্যাঁ।
তো আসলে আমরা কষায় রান্না করার চেষ্টা করতেছি।
হুম।
তো অবশ্যই অনেকে প্রশ্ন থাকতে পারে যে এভাবে রান্না করতেছেন কে। তো আলু বেগুন দিয়েও কিন্তু মনে করেন যে মাছ একবারে মিক্স করে কিন্তু ওইভাবে রান্না করা যায়, একবারে পানি দিয়ে। তো আমরা এটা করবো কি জানেন, প্রথম অবস্থায় জাল দিয়া এটা সুন্দরভাবে মনে করেন যে কষায় নিব, তারপরে পানি একটু বেশি দেন, হ্যাঁ, তারপরে মাছ ছেড়ে দেবে,
কষাই না, সুরা দিয়ে তাদের মাছ রান্না।
মাছ দিয়ে দিব। শীতের সময় একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে যে এই যে গোটা হজের যে পাতাগুলা, আপনারা হয়তো ধনিয়ার পাতা বলে চিনেন, তো আমরা কই হইলা হজ আর গোটা হজ, মানে গ্রামের বাসায় আর কি। তো এগুলা দিলে কিন্তু অন্যরকম একটা গ্রান আসে। তো এখন এই মনে করেন যে প্রায় 5 থেকে 7 মিনিট এরকম ভাবে কষানোবো। কষানোর পর কিন্তু পানি টানি দিয়ে তারপরে মাছটা দেওয়া হবো। তো কিভাবে কি করি তো অবশ্যই আপনারা দেখে যাবেন। তো আমরা গ্রামের যে মানুষগুলো আছি ওগুলা কিন্তু লবণ বেশি খাই। তো যেহেতু মনে করেন যে ই করা হবো, আবার কিন্তু এগুলা বেশি করে পরিষ্কার, লবণ দিয়ে পরিষ্কার কিন্তু করলে গিয়ে সবথেকে কিন্তু ভালো হয়। তো অনেকে জানেন যে লবণ দিয়ে পরিষ্কার করলে কিন্তু ময়লা এগুলা উঠে যায়। তো আপনারা চাইলে কিন্তু লবণ দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। যে কোনো মাছই আপনার লবণ দিবেন, দেখবেন যে যদি ময়লা টয়লা থাকে সেই লবণের সাথে কিন্তু উঠে পড়ে।
আমাদের কিন্তু প্রায় আল্লাহর মধ্যে কষানি শেষ। এখনকার কিন্তু পানিটা নিচ সব দিয়ে দিব। দাও পানি দাও, একবারই দিবে না পানি?
হ্যাঁ,
লাস্টে কি মাছ দিবে নাকি?
মাছ যে কত পরে বলকে হইতে
বলো ঘুরতে গেলে তারপরে কিন্তু দিয়ে দিব। আর আজকে খাবার দাবার কিন্তু অনেক মজাদার হবে, কারণ মলা মাছ দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু সে একটা মানে ঘ্রাণ আসে এবং কি স্বাদ দুইটাই আসে। তো আসলে ঝাল কিন্তু একটু বেশি খালি কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কীরকম খালি ভালো লাগে অবশ্যই জানাবেন। এখান থেকে এটা দিবে
মাছ দিমাগে নাকি কি দিমাগে?
না আগে এই যে হইলার পাতা দাও, হইলা গোড়া হইলা গোড়া দাও, এই যে কাইটে দেওয়া হবো, দেওয়ার পরে আমরা মাছ দিয়ে দিব একবারে। মাছ কিন্তু হিদ্দ না হলে কিন্তু ভালো লাগবো না। কয় মিনিট চলবে এটা? একবার কি চচ্চড়ি বানা হাল দিবে?
ওই তেল মেন্দা মেন্দা করে।
কষানি, কষানির মতো করলে এটা ভালো লাগে সবচেয়ে বেশি। এখানে হলুদ, লবণ এবং কি তেল দেয় কিন্তু একবার মায়া, তারপরে কিন্তু দেওয়া হবো। দেখেন এখানে কবুতর আয়া পড়ছে। এখানে দেও। আগে কি দিবে? হলুদের পাতা দিবে না এগুলা দিবে?
হ্যাঁ, হলে যে পাতা দিয়ে নাড়া দিয়ে তাও দেবে।
এই সাইডে রেখে দাও, দাও বডি গো মাঝখানে আছে, এক পাও আছে এক পাও নাই বডি, খগায় হাল দিছে। এরকম উপরে দিয়ে তারপরে মাছ দিয়ে কিন্তু একবারে আমরা রান্না করে ফেলাইতেছি। এখানকার আমার কাজ হলো যে ভাত ভাত বাইরে দিমু, দেরি করতেছে কে? না না নাড়াচাড়ি দেও, নাড়াচাড়ি দেও, নিচে দেও, উপরে আমরা মাছ দিয়ে দিব। কাঁচা কাঁচা মাছই মনে করেন যে ধোয়া অনেকবার ধোয়া হয়েছে, এরকম করে দিলে উপরে মাছটা থাকে। এরকম মনে করেন যে একবারে মলা মাছ আসলে এটা সিদ্ধ হইলে কিন্তু আর একটু ভালো দেখা যাবো। রান্না কিন্তু শেষ, মলা মাছের তরকারি। এখন খাওয়া দাওয়া কিন্তু বাকি। পিঠা নিয়ে
তাই যেনকা ভিজাবি হেনকা কইতে যাবো।
মোটামুটি কিন্তু স্বাদ ভালো হইতেছে আর গ্রান হইতেছে। এগুলা মনে করেন যে মাছ কোন থেকে আইছিল? চট্টগ্রাম।
কোনজন আছে কখন বাড়িতে কিনছে, পিস পাঠাছিল বরফ দেওয়া মাছ।
তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।